আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সম্মানিত ব্যক্তি সে যে সবচাইতে বেশি ভয় করে কাকে? এখন পাবলিকের মনে একটা প্রশ্ন দেখা দিল, কে সবচাইতে বেশি ভয় আল্লাহকে করে? আল্লাহ আর একটা আয়াতে জানায় দিলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, সবচাইতে বেশি ভয় আমাকে করে আলেমেরা। এখন আলেম কারা? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমেরা হলো সকল নবীদের ওয়ারিশ। তাহলে সিস্টেমেটিক ওয়েতে আমাদের উপরে এই দায়িত্ব বর্তায়। আস্তে করে বলেন কথা ঠিক কিনা? এই দায়িত্ব পালন যখন আমরা করতে গেলাম তখন আমাদের অভিজ্ঞতা হইল। কি অভিজ্ঞতা হইল? আহারে, আমাদেরকে এই কথা বলতে গিয়ে কারাগারে যাওয়া লাগতো না, আমাদেরকে এই কথা বলতে গিয়ে জেল জুলুম নির্যাতন ভোগ করতে হতো না, আমাদেরকে এই কথা বলতে গিয়ে কোন রকমের সমস্যা হতো না। আর পৃথিবীর সবচাইতে বেশি তাফসির মাহফিল হয় বাংলাদেশে, এত মাহফিল করাও লাগতো না যদি স্কুলে, কলেজে এবং বিশ্ববিদ্যালয়ে একশো নম্বরের কোরআন আর একশো নম্বরের হাদিস বাধ্যতামূলক থাকতো। নাই। বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যত বড় দল আছে, এই দলগুলো যদি কোরআন হাদিস দিয়ে জাতিকে কথা বলতো তাহলে আল্লামা সাইদি সাহেবকে তেরো বছর কারাগারে থাকতে হতো না। আশ্চর্য ব্যাপার, কোন রাজনৈতিক দল, বাংলাদেশে যত রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলগুলোর মনে এমন মধ্যে এমন অনেক দল আছে যাদের সভাপতি যদি মারা যায়, যে দলের চেয়ারম্যান যদি মারা যায়, ওই দলের একজন কর্মীও তিনি গড়ে তুলতে পারেন নাই, সেই দলের নেতার জানাজা তিনি পড়তে পারবেন। আর এমন কোন নেতা ওই দলে নাই যারা তাদের একটা কর্মী মারা গেলে তার জানাজা পড়তে পারবে। আশ্চর্য হয়ে যায়। আমি কারো বিরুদ্ধে কথা বলতে আসিনি, তবে আমি এতটুকুন যা বাস্তব তা না বললেই না।